দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠের দ্বারা এতটাই তুষ্ট হন, যজ্ঞ দান ব্রত তপস্যায় এতটা তুষ্ট হন না। শ্রীমদ্ ভগবদ গীতা কর্মযোগ তৃতীয় অধ্যায় অষ্টম শ্লোক। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জায় হি অকর্মণ শরীর যাত্রাপি চ তে ন প্রসিদ্ধেত অকর্মণ। অনুবাদ: তুমি শাস্ত্র বিহিত শাস্ত্র নির্ধারিত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। খুব ভালো কথা আমরা আলোচনা করছি, কর্ম আমাকে করতে হবে কি না। আমি যদি ভক্ত হয়ে যাই, কর্ম কি আমাকে করতে হবে না শুধু ভগবানকে ভক্তি করব। ভগবান একের পর এক চার শ্লোক থেকে তিনি উত্তর দিয়ে আসছেন। তো আজকের শ্লোকে একদম প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিক কথা বলছেন যে তুমি যদি কর্ম না করো কোনো তো সিদ্ধি লাভ করবে না, এমনকি তোমার খাওয়ার জুটবে না তুমি যদি কর্ম না করো। হ্যাঁ, চাণক্য পণ্ডিত বলছেন, ন হি কার্যন্তি সিদ্ধন্তি প্রবিশন্তি মৃগে মৃগা। এমনকি বনের যে রাজা পশুরাজ সিংহ বা বাঘ, তাকেও দৌড়ে গিয়ে পশু ধরে তবে খেতে হয়। তো আমাদেরও এই যে দৈনন্দিন আহার, থাকার ব্যবস্থা, নিদ্রা, এই করতে গেলে আমাকে কর্ম করতে হবে। দৈনন্দিন নিজের অন্ন জুটাতে গেলে কর্ম করতে হবে, তারপরে ভক্তি করতে হবে। সুতরাং প্রতিটা পরিস্থিতিতে ভগবান বলছেন, কর্ম না করলে তুমি সিদ্ধি লাভ করবে না, কর্ম না করলে তুমি কর্মফল থেকে মুক্ত হবে না, কর্ম না করলে তুমি খেতে পাবে না। কিছু লোক বলে এখন কর্ম করে ব্যাংক ব্যালেন্স করে রাখবো, বুড়ো বয়সে পায়ের উপরে পা দিয়ে খাবো, তাও হয় না।
ছেলে বৌমা আপনাকে ছেড়ে দেবে? বাবা তুমি যাও না একটু বাজার করে নিয়ে আসো, বাবা তুমি যাও একটু বাচ্চাটাকে স্কুলে পৌঁছে দিয়ে আসো, মা বাচ্চাটাকে একটু খাইয়ে দেন না প্লিজ। কর্ম আপনাকে করতেই হবে যে কোনো পরিস্থিতিতে। তাই ভগবান বলছেন কর্ম যদি করতে হয় কি ধরনের কর্ম করব সেটা কালকের আলোচনা হবে। যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, যজ্ঞ দান তীর্থ ভ্রমণে এতটা তুষ্ট হন না। ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় সপ্তম শ্লোক, যস্ত ইন্দ্রিয়াণি মনসা নিয়মারভতে অর্জুন কর্ম ইন্দ্রিয় কর্মযোগ অসক্ত স বিশেষ্যতে। ভগবান বলছেন, হে অর্জুন, কিন্তু যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন তিনি অনেক গুণে শ্রেষ্ঠ। গতকালকে সকালে আমরা পাঠ করেছিলাম, যিনি বাইরে কর্ম না করে মনে মনে ইন্দ্রিয় ভোগ উপভোগ করে তাকে বলা হয় ভণ্ড। ভগবান বলছেন কর্ম না করে তো থাকতে পারবে না, তাই একটা কাজ করো, তোমার ইন্দ্রিয় 10 ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এটা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, বাক পানি পাত পায়ু উপস্থ, ভক্তিতে নিযুক্ত করো। ইন্দ্রিয়গুলি সংযত করে প্রচুর পরিমাণে কাজ করো, তাহলে তুমি কিন্তু তোমার জীবন যুদ্ধে জয়ী হবে। কিন্তু কর্মযোগম অসক্ত সব বিশেষতে, কর্মযোগ করবে কিন্তু অসক্ত হয়ে, কোনো প্রকার আসক্তি বা ইন্দ্রিয় তৃপ্তি ভাব নিয়ে নয়, সম্পূর্ণরূপে ভগবত সেবা কর্তব্যবোধে এইটা নিয়ে তুমি কর্ম করো, ভগবানের সেবায় যুক্ত হও, ইন্দ্রিয়গুলো শুদ্ধি হবে এবং তোমার ঊর্ধ্বগতি লাভ হবে। কর্ম করো ভক্তি যোগে যুক্ত হয়, কেবল ভগবানের কর্ম করো, তাহলে তুমি কোনো কর্মবন্ধনে যুক্ত হবে না, কর্মবন্ধনে জড়িয়ে পড়বে না।